আমরা বাঙালিরা খাওয়ার শেষে একটু মিষ্টি মুখ না করলেই নয়। বিয়ে কিংবা যে কোনো উৎসব অনুষ্ঠানে খুবই মুখরোচক খাবার হিসাবে জর্দা ভাতটির প্রচলন রয়েছে আমাদের বাংলাদেশে। মোটামুটি সবাই পারে এই জর্দা ভাতটি তৈরি করতে। আজকে তারপরও আমি আমার মতো করে আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি আমি কিভাবে জর্দা ভাতটি তৈরি করলাম। চলুন দেখা যাক। আমি এখানে নিয়েছি টুটি ফুটি, যেটি আমি ঘরে তৈরি করেছি। নিয়েছি লবণ, তেজপাতা, নিয়েছি মিছরি, তাল মিছরি। আমার ঘরে বাচ্চা খাবে, এজন্য আমি চিনির পরিবর্তে তাল মিছরি ব্যবহার করেছি। নিয়েছি ঘি, পরিমাণ মতো পানি আর একটু ফুড অরেঞ্জ কালার। জর্দা ভাত মানেই কমলা রঙের হতে হবে। কমলা রঙের ভাতটিকেই আমরা মূলত জর্দা ভাত বলে থাকি। এখানে নিয়েছি আমি পরিমাণ মতো চাল। সব কিছু একদম রেডি করে নিয়েছি। চলুন প্রস্তুত প্রণালীতে চলে যাই। আশা করছি শেষ পর্যন্ত সবাই পাশে থাকবেন। কম বেশি সবাই রেসিপিটি রান্না করতে জানলেও আজকে আমি আমার মতো করেই শেয়ার করছি। শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আমি ঘি দিয়েছি 4 চামচ। আমি চায়ের চামচে 4 চা চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটা গরম হয়ে এলে দিয়ে দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি। পরিমাণ মতো গরম মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো বাদাম। বাদামগুলোকেও একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যদিও আমি এখানে ভাজা বাদামটাই ব্যবহার করেছি, মানে টেলে রাখা বাদামটা, ভাঙা বাদাম বলে থাকি আমরা। তারপর দিয়ে দিব এখানে মিছরি, তাল মিছরি। কেউ চাইলে চিনি দিয়ে বানাতে পারেন। আমার ঘরে যেহেতু ছোট্ট একটি বাচ্চা আছে, তার কারণে আমি চিনিটা এখানে স্কিপ করেছি। সবাই সচরাচর চিনি দিয়েই এই রেসিপিটি তৈরি করেন। ড্রাই ফ্রুট হিসেবে সবাই কিশমিশটা ব্যবহার করেন, কিন্তু আমি ড্রাই ফ্রুট হিসেবে আজকে টুটি ফ্রুটিটা ব্যবহার করছি। আমার রং বেরঙের টুটি ফ্রুটিটা দেখতে অসাধারণ লাগছে, খেতেও খুব অসাধারণ হয়েছে। দিয়ে দিলাম লবণ। এ পর্যায়ে দিয়ে দিব একটু পানি।
পানিটা গরম হয়ে এলে দিয়ে দিব রং। পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে আমি নেড়েচেড়ে এগুলোকে মিক্স করে নিচ্ছি। বাদামটা মোটামুটি টেলে রাখা, তাই বেশি ভাজি করতে গেলে দেখা যাবে যে পুড়ে গিয়েছে, পুড়ে তিতা হয়ে যাবে। তাই আমি এ পর্যায়ে পানি ব্যবহার করেছি। পানিটা হালকা গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। কেউ চাইলে পাউডার কালারটা ব্যবহার করতে পারেন কিংবা অরেঞ্জ ফুড কালার লিকুইডটা ব্যবহার করতে পারেন। মুদি দোকানে জর্দার রং বললে কমলা কালারের রংটা পাওয়া যায়। জর্দা নামে, জর্দার রঙের নামেই তার নামকরণ। তা আমার ঘরে যেহেতু লিকুইড কালারটা ছিল তাই আমি লিকুইড কালারটা ব্যবহার করেছি। কেউ চাইলে পরিমাণে আরেকটু কালারটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এ পর্যায়ে আমি চালটাও ঢেলে দিলাম। ধুয়ে রাখা চালটা ঢেলে অল্প পানির মধ্যে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব। তারপর পরিমাণ মতো আরেকটু পানি দিয়ে ভালোভাবে রান্না করে নিব। কেউ যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন সে পর্যায়ে আপনারা চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। কিছুক্ষণ পর ফিরে এলাম আর দেখুন চালের গায়ে থেকে পানিটা একদম কমে গিয়েছে আর আমার জর্দা ভাতটাও একদম রেডি হয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে ভালোভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে করে কোনো অংশে যদি না হয়ে থাকে সেটিও যেন হয়ে যায়। এ পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। খেয়াল রাখতে হবে অতিরিক্ত পানি ব্যবহার করা যাবে না। প্রয়োজনে একটু তাওয়াতে দিয়ে ভাপে দেওয়া, মানে তাওয়াতে দিয়ে চুলাতে দিয়ে ভাপের মাধ্যমে কুক করা সম্ভব। পানি বেশি হয়ে গেলে ঝরঝরে হবে না, তাই খেয়াল রাখতে হবে পানি যেন বেশি না হয়ে যায়। আমার জর্দা ভাতটি একদম রেডি। দেখতে কিন্তু খুবই দারুণ লাগছিল। টুটি ফুটিটা দেওয়ার কারণে স্বাদ, ঘ্রাণ, খেতে অসাধারণ হয়েছে। আমি যেহেতু এখানে তেল ব্যবহার করিনি, সম্পূর্ণটা ঘিয়ের উপর রান্না করেছি, তাই এটা থেকে একটি খুব সুঘ্রাণ বের হচ্ছিল। তো এ পর্যায়ে আমি পরিবেশন করে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক, কমেন্ট কিংবা সাবস্ক্রাইব করেননি, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবার অনুরোধ রইল।
সাবস্ক্রাইব করে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে আমার সকল ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট করে যাবেন। আপনার একটি লাইক কমেন্টে আমি আমার কাজের অনেক বেশি উৎসাহ পাব, আমি আমার কাজে এগিয়ে যেতে অনেক বেশি উৎসাহিত হব। কার কাছে কেমন লেগেছে আমার আজকের রেসিপি প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। উপরে একটু ড্রাই টুটি ফুটিগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। দেখতে যদি অসাধারণ লাগে, খেতেও কিন্তু অতুলনীয় লাগে। তাই সব সময় খেয়াল রাখতে হবে পরিবেশনটাও যেন সুন্দর করে হয়। আজকে এ পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। সবার জন্য দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।